দেখ না,
কি
কড়া মাল, এই মালটা রেসকে আম্মাগো মুরগি বানাইতে হইব।
কথাটা তুই খারাপ বলিসনি। অনেকদিন হয়ে গেছে, পকেটটা পুরোই খালি, টাকা পয়সা মাল করি তো কিছু লাগবে।
আরে সরি, আসলে আমি দেখতে পাইনি। কি আশ্চর্য, এক্সকিউজ মি, কথা বলছেন না কেন? আরে কেউ আসছে এদিকে। কি একটা অবস্থা, কি করি, বাসায় নিয়ে যাই।
পিন্টু নতুন মুরগি খোপে ঢুকছে, এরে তো বাড়ে ফালাই একদম সাইটা দিতে হইব। তাড়াতাড়ি আয়, বেশি দেরি করন যাইব না, নাইলে কিন্তু আগের মতো বিপদ ঘটতে পারে।
মা শোয় দাও, তুমি ধরে শোয় দাও।
শোয় দে, শোয় দে। হ্যাঁ।
মা একটা কাজ করি, গিয়ে ডক্টর নিয়ে আসি।
আরে না, ওর এখন পানির দরকার, আমি পানি নিয়ে আসি, তুই ওর কাছে বস। পানি দিলে পরে আমার মনে হয় ঠিক হয়ে যাবে। বল।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও। কি একটা ঝামেলায় পড়লাম না, কোথা থেকে কোন মেয়ে চিনি না জানি না। মা তাড়াতাড়ি পানি নিয়ে আসো।
এই বাড়িতে কি আছে?
পানি। কি ব্যাপার, আপনারা কারা? আপনাদের তো চিনলাম না।
আমরা পুলিশের লোক। শুনুন
পুলিশের লোক? পুলিশ আমার বাড়িতে কেন?
শুনুন, আমরা গোপন সংবাদ পেয়ে আপনার এখানে আসছি। আপনার ছেলে একটি মেয়েকে কিডন্যাপ করেছে। ওই মেয়েটি কোথায়?
কি বলছেন? আমার ছেলে কেন কিডন্যাপ করবে? একটি মেয়ে রাস্তায় অসুস্থ ছিল, আমার ছেলে তাকে তুলে বাড়িতে নিয়ে আসছে। আমি মেয়েটাকে সুস্থ করার জন্য পানি নেওয়ার জন্য বের হয়েছি।
সেই মেয়েকে কিডন্যাপ করেছে কোথায়?
আরে আরে আরে
বাঁচান আমাকে, বাঁচান। দেখুন না, এই লোকটা আমাকে রাস্তা থেকে অজ্ঞান করে বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে আসার উপর
আপনি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছেন স্যার? আমার একটা কথা শুনুন, আমি রাস্তাতে হেঁটে যাচ্ছিলাম আর এই মেয়েটা হঠাৎ করে নিজের ইচ্ছা আমার গায়ের উপরে এসে পড়ে গেল। তারপর দেখি মেয়েটা অজ্ঞান। আমি কি করবো বুঝতে পারতেছিলাম না, আমি তারপরে আমার বাড়িতে নিয়ে আসি। তাই না তুমি কথা বলো।
হ্যাঁ, এই মেয়ে, তুমি এসব কি বলছো? তুমি রাস্তায় অসুস্থ ছিলে, আমার ছেলে তোমাকে উঠিয়ে নিয়ে এসেছে তোমাকে সুস্থ করার জন্য, আর তুমি এখন পুলিশের সামনে মিথ্যা কথা কেন বলছো?
না না, ওদের কথা বিশ্বাস করবেন না, ওর সঙ্গে ওর মাও জড়িত আছে। এরা ইচ্ছাকৃতভাবে সবকিছু জেনে বুঝে আমাকে এখানে নিয়ে এসেছে। আর এখানে আনার পর আমার সঙ্গে।
এই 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 মেয়ে কি কি মিথ্যা কথা বলছো কেন?
এই চুপ করুন।
যা হবে থানায় হবে। এই চলুন থানায় চলুন।
স্যার, স্যার আপনি আমাদের কথাগুলো বিশ্বাস করুন, আমরা একদম মিথ্যা কথা বলতেছি না। মা তুমি ভালো মতো বুঝো না স্যার কি।
হ্যাঁ, আপনি বিশ্বাস করেন, আমার ছেলে যা বলছে একদম সত্য কথা বলছে। আপনারা এই মেয়েটার কথা বিশ্বাস করবেন না। আমার ছেলে কোনো অন্যায় করে নাই, আপনারা আপনারা এমন করবেন না।
শুনুন, চোর কখনো বলে না যে আমি চুরি করেছি, আর আপনি হলো এটার মেন ক্রিমিনাল। চলুন থানা যে, তারপর যখন সাইজ হবে তখন বুঝতে পারবেন।
স্যার আপনার যদি নিতে মন চায় আমাকে নিয়ে যান, আমার মা এসব ব্যাপারে কিছু জানে না, উনি কোনো কিছু জানে না। স্যার প্লিজ আপনার কাছে আমি রিকোয়েস্ট।
উনাকে নিয়ে যাব, উনাকে উনাকে উনি হলো মেন ক্রিমিনাল। অফিসার নিয়ে যাও, চলুন নিয়ে চলো।
শুনেন, আমার কথা শুনেন, আমার ছেলেটার থানায় আপনারা নেন না, ও কয়দিন পরে বিদেশে যাব।
ঠিক আছে, আপনি যখন বলেছেন মহিলা মানুষ, আমরা যথারীতি রেসপেক্ট করি মেয়েদের। আচ্ছা
হুম,
কথা বলো ওনাদের সাথে।
Yes sir. Ma'am, আমাকে স্যারের মন অনেক উদার, শুধু তার একটু চা পানি খাওয়ার টাকা দিলে আপনাকে কাম হয়ে যাইব।
চা পানি? হ্যাঁ, কয় টাকা লাগবে চা খাইতে?
বেশি না, মাত্র পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা চা খাইতে?
হ্যাঁ, আর যদি এই টাকাটা না দেন আমাকে স্যার কিন্তু শুট করে দিব।
না না না, দেখো দেখো মা, আমার কাছে তো পাঁচ লাখ টাকা নাই। আমার পোলাটা বিদেশে যাওয়ানোর লেগে টাকা পয়সা আমি সব জমা দিয়ে দিছি, খালি পোলাটা লেগে মার্কেট করন লাগবো, এর লেগে ঘরে মনে হয় সবকিছু মিলায়ে এক দেড় লাখ টাকা থাকতে পারে। মাগো, আমি তোমার এই এই টাকাটা দিতেছি, তুমি তোমার স্যাররে বোঝাই আমার পোলাটারে রাইখে যাও না।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি স্যারের ম্যানেজ করতেছি। তবে আপনি পঞ্চাশ হাজার টাকা একটু বাড়াই দিন।
মাগো, আমার কাছে যা আছে আমি সব দিয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার, তিনি দিতে রাজি হয়েছেন স্যার।
হুম, আচ্ছা ঠিক আছে, মহিলা মানুষ ছাড় দিতে হয়, এত করে যখন বলছে নিয়ে নাও।
ঠিক আছে
আচ্ছা হ্যাঁ, আপনারা দাঁড়ান, হ্যাঁ আমি নিয়ে এসেছি।
স্যার, তাহলে এটা নিয়ে চলে যাই।
হ্যাঁ আগে নাও, টাকাটা রিসিভ করো, তারপর।
স্যার এইবারের মতো কি আমাকে একটু মাফ করা যায় না?
এই যে এই যে,
মা
স্যারের তো দিয়ে না, আমার তো দিলেই হইব।
ও আচ্ছা, আমার ছেলেটার আপনারা ছেড়ে দিয়ে যান।
ঠিক আছে ঠিক আছে। আর শুনুন, লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো
জি স্যার, চলুন।
চলো।
চলুন স্যার।
মা, তুমি এটা কি কাজ করলা? এতগুলো টাকা তুমি দিয়ে দিলা।
টাকা যদি না দিয়ে দিতাম তাইলে তো আজকে ওরা তোরে থানায় নিয়ে যাইতো, দুই দিন পরে তোর ফ্লাইট। তোরে থানায় নিয়ে গেলে কি অবস্থা হইতো দেখছিস?
ঠিক আছে মা, তুমি আর কান্দো না, চলো ঘরে চলো, চলো।